তিন জায়গায় প্রয়োজনে মিথ্যা বলা যায় কয় জায়গায় মিথ্যা বলতে তাউরিয়া মানে কথা একটু ঘুরিয়ে বলবেন এক নাম্বার আপনার ওয়াইফ খুশি করার জন্য সে একটু এরকম না বলে একটু কৌশল করে বললে খুশি হবে এটা বলা যায় দুই নাম্বার জীবনের জীবন মরণের ব্যাপার যান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললেন এটা জায়েজ তিন নাম্বার দুইজন ঝগড়া লাগছে তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে একটু মিথ্যা বলা ঘুরিয়ে বলা যায় দুইজনের মধ্যে দেখলেন যে সম্পর্ক খারাপ একজনের বললেন ভাই সে তো ওই দিন আপনার ব্যাপারে অনেক প্রশংসা কি আমার ব্যাপারে প্রশংসা তার সাথে তো আমার মারাত্মক সম্পর্ক কি বললো এই বললো আপনি নাকি এই করছেন ওই করছেন অনেক প্রশংসা লোকটার মন খুশি হয়ে যাবে তার ব্যাপারে ঠিক কিনা আবার তার সাথে যার ঝগড়া ওরে যে বলবেন ভাই ওই দিন তো সে আপনার অনেক অ্যাপ্রিসিয়েশন করলো অনেক সে তো অবাক কি বলে কি আমার এই যে দুইজনের ব্যাপারে দুইজনের একটু ভালো ভালো কথা বলে দিচ্ছেন একদিন দেখবেন রাস্তা দিয়ে হাঁটার সময় একে অপরকে সালাম দিয়ে ফেলছে সালাম দিয়ে বুকে জড়ায় ধরছে আসলে নাই আবার মেল মিশ হয়ে গেছে তো আমাদের স্বভাব হলো দুই প্রতিবেশী যদি একসাথে বসে একসাথে হাঁটে দূর থেকে দেখলে আমাদের জলে আছে না নাই ঘটনা কি এই দুইটার মধ্যে এত মিল কে এই দুইটার মধ্যে গৃঙ্গিলাgano যায় কিভাবে এই বন্ধুত্ব ফ্রেন্ডশিপ নষ্ট করা যায় কিভাবে এরকম মানুষটা কথা সবার না আমাদের অনেকের মধ্যে আছে না নাই আল্লাহর কাছে তওবা করেন এই মানুষী কথার জন্য আমরা না আমরা মিলিয়ে দিব কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শুনুন পেকুয়ার ভাইরা বিশ্বনবী বলেন আলা উখবিরুকুম বিফজল দারাজা আলা উখবিরকুম বি আফদল মিন দারাজাতিস সিয়াম ওয়াসসালাতি ওয়াস সাদাকা এ আমার উম্মতেরা নামাজ রোজা দান দেখেন নামাজ রোজা দানের চেয়েও বড় কোনো শ্রেষ্ঠ ইবাদতের কথা আমি কি তোমাদের বলবো না সাহাবারা তওবা বলি কি নামাজের চেয়ে বড় ইবাদত রোজার চেয়ে বড় দান করার চেয়ে বড় ইবাদত সাহাবীরা বললেন বালাই আরো সোলা নবী বলেন বিশ্বনবী বললেন নামাজের চেউ বাড়ো রোজার চেউ বাড়ো জাকাতের চেও বড় সদাকার চেয়ে বড় একটা অবাদত আছে আমি কি তোমাদের বলবো না সাবানা বললেন আরো সোলাল্লা বালা অবশ্যই বলবেন সেটা কি বিশ্বনবী বললেন ইসলামাই দুইজন যখন ঝগড়া লেগেছে তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে এই দুইজনের মধ্যে বিরোধ মিটিয়ে মীমাংসা করে দেয়া হচ্ছে সবচাইতে সেরা গা দুইজন ছগ্রা লাগছে ইসলাম দুইজনের মধ্যে মিলিয়ে দেয়া এটা নামাজ রোজা সদাকার চেয়ে বেশি সব সুবাহ এত আসতে হ্যাঁ